সবাই মিলে চলে এলাম আমেরিকার ফল ফুলের বাগানে। এগুলো পিসেস ব্ল্যাকবেরি, আর ব্ল্যাকবেরিগুলো দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে। এগুলো ব্লুবেরি, এগুলো হচ্ছে জ্যাম জেলি, এগুলো পাওয়া যাচ্ছে। আর এখানে খাবার টেস্টিং করাচ্ছে, এগুলো পপকর্ন। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল অনেক জায়গা জুড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে আরও একটি নতুন Video দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এসেছি আমেরিকার ফলের বাগানে। আর এখন যে ফলগুলো পিকিং করা যাচ্ছে সেটা হচ্ছে পিচেস, তারপর ব্ল্যাকবেরি, ব্লুবেরি, এগুলো পাওয়া যাচ্ছে। আমরা মূলত এসেছিলাম স্ট্রবেরি তোলার জন্য, কিন্তু এখানে নাকি স্ট্রবেরি শেষ হয়ে গিয়েছে, আমরা আর পাইনি। যে অনেক বড় বাগান কিন্তু এটা। আমরা বাগানে ঢুকতেই প্রথমে দেখতে পাই সানফ্লাওয়ার গার্ডেন। দেখেন সানফ্লাওয়ারগুলো কি সুন্দরভাবে ফুটে আছে। এখানে কিন্তু অনেক ফুল ফুটেছে। সাধারণত শীতের শুরুতে সানফ্লাওয়ার গার্ডেনগুলো খুলে দেয়, কিন্তু এখানে দেখলাম এখনই বেশ সুন্দর ফুল ফুটে আছে। আর এটা হচ্ছে জিনিয়া ফুলের গাছ। এখানে এটাকে জিনিয়া ফুল বলে, কিন্তু আপনারা কে কী নামে জানেন এই ফুলটাকে সেটা কমেন্টে জানাতে পারেন। বিভিন্ন কালারের কিন্তু ফুলগুলো, আর এই ফুল কিন্তু বিভিন্ন কালারের আমিও লাগিয়েছিলাম। এখন শুধু একটা কালারই দেখা হয়, যে মেজেন্টা কালার আছে না, ওই কালারের একটাই আছে, বাকিগুলো আর হয় না। দেখেন অনেক বড়, আর অনেকে ফুলও তুলছে, কিন্তু এখানে চাইলে ফুলও তোলা যায়। তো আমি প্রথমে ফুলের বাগানগুলো দেখে একটুখানি রেকর্ড করে নিলাম। আমার কাছে বেশ ভালো লাগছিল, অনেক জায়গা জুড়ে এই ফুলের বাগানটা। তো আমরা আজকে ব্লুবেরি আর ব্ল্যাকবেরি তুলে নিয়ে যাব। আর যাইতে পথের হাতের ডান সাইডে ছিল পিসেসের বাগান, এটাও কিন্তু অনেক বড় বাগান। এই যে অনেকেই দেখেন ভিতরে আছে তুলতেছে। তো আমরা কিন্তু এসে চলে এসেছি প্রথমে ব্লুবেরি বাগানে। তো এখান থেকে আমরা প্রথমে ব্লুবেরিগুলো তুলে নেব। এখানে কিন্তু সবগুলো পাকেনি, কিছু আছে কাঁচা, কিছু আছে আধা পাকা, আবার কিছু পেকেছে। এভাবে আমাদের তুলে নিতে হয়েছে আসলে। আর এই ফার্মে অনেক লোকও এসেছে হয়তো, যার কারণে হয়তো পাকাগুলো খুব বেশি দেখা যাচ্ছে না। এক গাছে আছে, আবার দেখা যাচ্ছে বেশ কিছু গাছে পাকা খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানকার যে কোনো ফলের বাগানে গেলেই দেখা যায় যে গাছের নিচে অনেক অনেক ফল পড়ে থাকে, এগুলো দেখেই খারাপ লাগে। তো আমরা ব্লুবেরি তোলা শেষ করে একটু দম নিয়ে তারপরে যে ব্ল্যাকবেরি তুলতে এসেছি। প্রচুর রোদ ছিল, কিন্তু বেশি সময় থাকাই যাচ্ছিল না রোদে। তো এই যে আমাদের তোলা শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাব। এই ব্ল্যাকবেরিগুলো দেখতে এত সুন্দর লাগে, একদম কালো কুচকুচে। আর এগুলো যে ব্ল্যাকবেরি ব্লুবেরি, এটা কিন্তু আমাদের দেশের যে জাম আছে না, জাম ক্যাটাগরির, এগুলো দেশের জামের মতো হলেও কিন্তু আমার কিন্তু জাম অনেক প্রিয় একটা ফল, খুব ভালো লাগে।
ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, কিন্তু যে গরম, গরমের জন্য খুব খারাপ লাগছিল। ভাবছিলাম যদি আকাশটা মেঘলা থাকতো তাহলে হয়তো ভালো হতো। তো আমাদের ফল তোলা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। চলে যাচ্ছি বলতে আমরা এই যে এখানে এসে কিছুটা সময় বসেছিলাম। এখানে এই যে বাতাসটা ছিল, বাতাস ছিল জন্য আসলে সবাই একটু আরাম পেয়েছে। এখানে গাছও ছিল, অনেক বসার জায়গা ছিল, যার কারণে এছাড়া সবার অবস্থাই কিন্তু কাহিল হয়ে যেত। এখন আমরা গার্ডেনে ছোট একটা স্টোর থাকে সেখানে চলে এসেছি। এখানে কিন্তু অনেক ধরনের স্ন্যাক্স আইটেম বা কেক, তারপরে এই যে এগুলো হচ্ছে অ্যাপল সাইডার, অ্যাপলে, তারপরে পিসেস, বিভিন্ন ফলের ফ্লেভারে এগুলো করা। এই যে স্ট্রবেরি, এটা স্ট্রবেরি সাইডার, এটা মানে পিসেস, হ্যাঁ পিস সাইডার। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ফলের জ্যাম, জেলি সেগুলো আছে। এই যে অনেক সাইজের আছে, ছোট, মিডিয়াম, বড়। আর এগুলো হচ্ছে জ্যাম, এগুলো বিভিন্ন ফ্লেভারের আছে। এই যে এটা ব্ল্যাকবেরি। এখানে যেহেতু বিভিন্ন ফলের গাছে ফল দিয়ে এখানে সব কিছু তৈরি করা। আর এগুলো আপনি কিনতে চাইলে কেনার আগে কিন্তু টেস্ট করে নিতে পারেন। এখানে এই যে ছোট্ট ছোট্ট বাসনে করে একটু করে দিচ্ছে যে আপনি টেস্ট করে তারপরে কিনতে পারেন। তো আমি যে এটা টেস্ট করেছিলাম, এটা জ্যাম হবে হয়তো, আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর এটা হচ্ছে সাইডার হবে, পিচ সাইডার বা আপেল সাইডার, যে আমি একটা নিয়েছি। আর এই যে একটুখানি দিয়েছে টেস্ট করার জন্য। আর এই যে এইগুলো নকেনদানার মতো বিভিন্ন ফ্লেভারের আছে। এখান থেকে একটা স্ট্রবেরি ফ্লেভারের একটা নর্মাল নিয়েছে সেনার বাবা। আর এই যে দেখেন, এখান থেকেও চাইলে কিন্তু পিসেস নেওয়া যাবে বাগান থেকে না নিয়ে। এখানে সবজিও দেখতে পাচ্ছিলাম, এই যে শসা, তারপরে এই যে কাঁচা টমেটো। কাঁচা টমেটো কিন্তু সাধারণত খুব একটা দেখা যায় না, বা এদিকে কাঁচা টমেটো কিন্তু পাওয়াই যায় না। আর এখানে বিভিন্ন ধরনের বাদাম। তো এই দোকান থেকে বের হয়ে এখন আমরা চলে যাব, না বাসায় যাব না, এখান থেকে আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি। সেই Video পরের ভিডিওতে আমি শেয়ার করব। সেই গন্তব্য স্থানে পৌঁছানোর আগে আমাদের সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। আল্লাহর রহমে সবাই ভালো আছে, কোনো সমস্যা হয়নি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।